খেলবে গেমটা? খেলবে?
হ্যাঁ,
ঠিক আছে, খেলবি তুই?
কিসের?
ডিম দিয়ে মাথায় গেম এসছে মজার, খেলবি? এরানি মা এখনো বলছে যে মা জিতেছে, এই দেখ মা মাথা নাড়াচ্ছে।
না আমি কিছু বুঝতে ভালো নাই।
চুপ কর।
মা কোনোদিন জেতেনি, মা জিতলে আমি দিতাম। আমি
মা আর মেয়ের মধ্যে ঝগড়া লেগে গেছে কে জিতেছে। মা মা শিকার,
না না রানী আমি কিছু কই
মা মা নিজেকে এখন সান্ত্বনা দিচ্ছে, আগে করেনি জিতবে বলে, মানে আমার থেকে ভালো করবে, আমি কিভাবে করি তাই।
তুই ওইটা আমার ওইটা কর,
বাবা সিরিয়াস ঝগড়া লেগে গেছে দুজনের মধ্যে।
এইটা
Welcome guys, welcome to Dey Bari. তো আজকে একটু ঘুমটা দেরিতে ভাঙে, আর আসলে কালকে রাতে হচ্ছে কি না ঘুমাতে পারছিলাম না, এদিকে পেন হচ্ছে, কোমরের দিকটা পেন হচ্ছে, মানে ওদিকটা ঘুরে আমি একটু শুই তো একদিকে ফিরে শুতে হচ্ছে, একটা অস্বস্তি হচ্ছে। তা সকালে একটু দেরিতে ঘুম ভাঙে, মানে কুড়ি পঁচিশ মিনিট পরে আর কি ঘুম ভাঙে। ঠিক আছে, উঠে দেখি যে মা আমার দুজন ছাত্র পড়তে এসেছিলো আজকে, আর বাকিদের তো হাফ ইয়ারলি পরীক্ষা আসেনি, তাদের দেখি মা বাংলা পড়ানো শুরু করে দিয়েছে। তারপর তো আমি উঠে পড়াই, আর এই ওরা পড়ে গেল, বোন চা ঠা করছে, এবার চা ঠা খাবো। তারপর একটু আমাদের আজকে বাইরে যাওয়ার আছে, একটা জিনিস কিনবো। পাউরুটি কাটছে দেখো বটি দিয়ে, সমান চার ভাগ করবে। দাড়ি পাল্লা দেবো, স্কেল, পেন্সিল, হাত দিয়ে করলেই তো হতো রে।
না
বাবা বটি দিয়ে পাউরুটি কাটছে,
ঠিক আছে, বড় কাটলাম তো তোকে দেবো।
বসে মুড়ি আর বাতাসা খাচ্ছে। বাবা আজকে কি দোকানে সব সিঙ্গারা করবে?
না না,
ওই যা কালকে করছে তাই? বাবা লস্যি রাখতে পারো তো দোকানে বাবা,
রাখবো, আজ তো যেতে পারলাম না, সকালে যেতে হয় না।
লস্যি রাখতে হয়, মাজা রাখতে হবে,
লস্যি, আমপোড়া, আমের শরবত, হ্যাঁ ওগুলো রাখতে পারো বাবা। লুজ চা খেলে কিন্তু আজকে দেখো কি নিয়ে এসেছে, তাজাটে নিয়ে এসেছে, লুজগুলো পাইনি।
জুসটা দোকানে আছে ভালো স্যার এটা।
আদা চা হচ্ছে, আদা চা।
হ্যাঁ
আরো তিন দিন যেতে হবে, তিন দিন।
ভালো হয়েছে। রসগোল্লা কিনতে যা একটু শিখে দিয়ে রসগোল্লা কেন কইছি আমার কি মুখ করলে মাসে খাইবে না, ইচ্ছা নিশ্চয় আসে না।
তা তা আমি কি ইচ্ছা করে পা ফেলেছি? তা মানুষ তো খাবে, ইচ্ছা করে না মানুষ। তো এই চা রুটি আর পার্লেজি খেয়ে আমি আর একটু বাজারের দিকে যাবো। গরমে কেউ লাইট জ্বালাতে যাচ্ছে না, লাইট বন্ধ করে দিলাম। হচ্ছে কোনো মাছ হবে না, বাবা ডিম নিয়ে এসছে দোকানের জন্য, ওই ডিমটা সেদ্ধ হচ্ছে আর কিছু ডিম তুলে রাখবে, আমরা অমলেট করে আর কি ঝোল খাবো আজকে। হচ্ছে বাজার বন্ধ রয়েছে, কারণ বাজারে একজন দোকানদার মারা গেছেন, তো ওই জন্য দোকান বন্ধ রয়েছে সব, কোনো বাজার পাট বসেনি আর কি। ওই জন্য আজকে ডিমের অমলেট করে ঝোল হবে। আবার নুনগুলো দিয়েছে দেখো, এই জায়গাটা নুন ডিমের উপরে রয়েছে, জলে দেয়নি, ডিমের উপরে দিয়ে চলে গেছে। বাইরে যাওয়ার আগে বাবা একটু মুড়ি জল ভেজে দিয়েছে, বাতাসা নিতে বলছিল এই যে, কিন্তু আমার ইচ্ছা করছে না, শুধু মুড়ি আর জল আর নুন দিয়ে খাই। আমি আর বোন এখন এই বেরিয়ে পড়েছি, একটু বাজারের দিকে যাবো। অটো করে যাবি না? চল অটো করেই চল, আমি দিচ্ছি চল, অটো করেই যাই।
পয়সা নেই,
রোদে হাঁটতে ইচ্ছা করছে না, রোদে হাত থেকে বাঁচতে এই অটোর মধ্যে ছাতাগুলো রেখেছি।
এখান থেকে রোদ আসছে পায়ের উপরে অনেকটা। এখন এসেছি এসবিআই ব্যাংকে। বোনের এটিএম কার্ডের মেসেজ এসেছে বহুদিন আগে, প্রায় দশ বারো দিন আগে, কিন্তু এটিএম কার্ডটা আসছে না, ওর জন্য কথা বলতে এসেছি। আর ওর প্যান কার্ডটা মাইনা ছিল, ওই ব্যাপারে একটু কথা বলতে এসেছি, ওর জন্য এসেছি। বেরিয়ে কেমন গরম লাগছে বল? হ্যাঁ হ্যাঁ, গায়ে ছাকা লাগছে না?
দাঁড়া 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 বাবা,
চেয়ার কিনবে একটা, চেয়ারটা ভেঙে গেছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল ব্যাংকে আর কি, অনেকটা কাজকর্ম করতে সময় লেগে গেছে। আর এখন যা গরম লাগছে, মাথা খারাপ করা গরম, মানে গায়ের সামনে কেউ যেন কি বলবো আর আঁচ জ্বালিয়ে দিচ্ছে। আমার কাছে লস্যি নিচে পাখাটা বেনেছে আমার সময়, কি সুন্দর না আমার পাখাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
কি সুন্দর না আমার, দেখো রং করা।
হ্যাঁ
লস্যিটা দে মাকে। আর গরমে বেরোবো না কোনদিন আজকে।
দুটো এনে, দুটো আরেকটা আনলে ভালো হতো, কে দেবে?
আমি আর মা ভাগ করে খেয়েছি তো, এটা গোটা খা, এই পড়ে যাবে।
এটাই তো ভালো রে।
সোনারপুরের লস্যিটা সব থেকে বেস্ট সত্যি, কিন্তু এই গরমে কে যাবে অতদূর?
দাও, আর খায় না।
দশটা খাই শান্তি হয় না, সত্যি খাই শান্তি হয়।
আহ শান্তি। তোমার একটা গন্ধ আছে আতরের মতন, একটা কি গন্ধ, মানে আতর টাইপের কিছু একটা স্মেল দেয়
এই কথা হিন্দে আয় না, আজ যায় কেন দেয় কেন
সেদিনও এসছে বাবা, ওই জন্য খেতে পার।
না? আমুল এটাতে একটা আতরের মতন গন্ধ আছে না?
আমার দিবি না?
হুম,
দেখাই দিয়েছে কতটা ঠিক নিয়েছে।
আবার খেয়ে নিয়েছি, বুঝতে পারিনি এক ঢোক বেশি। তোমাকে বিকালে একটা এনে দেবো ওখানে। বাড়ি আসার আগে আমি একটা জিনিস কিনেছি, এই প্রথম আমার নিজের জন্য কিছু কিনলাম আমি ইউটিউবের টাকায়।
ওই দেখো তোমার রাগ দোষ আমি একটু তো বুঝছি কি আছে দেখা।
তো আমি এই দুটো বল এনেছি, কারণ আমার বন্ধুরা ওদের একটা বল, বোনকে তো এমনি সময় সারাক্ষণ কিনে দিই টিউশনি টাকা পাই, আবার ওকে আলাদাভাবে কি দেবো?
কই অলে অলে তো কিছু না।
ওকে তো সবসময় দিতে থাকে, দোলে দিলাম এই সেই দিতেই থাকে ওকে, ঠিক আছে দেবো, আবার কিনে দেবো, কি আছে কিছু একটা।
এই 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 কাজ হয়নি
আমার নিজের জন্য কিছু কিনলাম দরকারি, তাও এই বলটা হারিয়ে দিয়েছিলাম, আইটেন বল, বন্ধুদের জন্য একটা হারিয়েছিলাম, ওরা শখ করে দিয়েছে, আমি ইউটিউবের টাকা থেকেই দেবো। তো এই ওদের জন্য দুটো বল নিয়ে এসেছি, আর খাইয়ে দেবো ওদের সময় করে একদিন। আর এই বুটটা আমার জন্য কিনেছি, বিকালবেলা করে দৌড়দৌড়িটা খুব ইম্পর্টেন্ট, মানে ওই দৌড়দৌড়ির জন্য আধ ঘন্টা দৌড়দৌড়ি আমাকে ফিট রাখে, আধ ঘন্টা এক ঘন্টা। এই বুটটা কিনেছি, কেমন হয়েছে বুটটা মা?
কত নিছি
তুমি বলো না কেমন হয়েছে, দাম দিয়ে কি হবে?
ভালো হয়েছে।
তুই দে,
রাজের কিছু পরবেশ কিনে দিবি, লগে লগে দৌড়ে এমনি এমনি দেওয়া যায়, এবেলা আনন্দ দেওয়া, ওই দিন আনন্দ দেওয়া।
তোকে দেই না ইউটিউবের টাকা দিয়ে।
হ্যাঁ
ঠিক আছে, এ সারাদিন একটা করে পান্ডা চায়, সে পুতুল পান্ডা গুলো পান্ডার করে ঘুমাবে, একদিকে গড়ে যা গড়।
হ্যাঁ, কোলে বসে ঘুমাবো। পাখা চলছে।
এনে বুটটা নে, তুমি তুমি পরে বুটটা।
তুমি নুন এটার মধ্যে দাও,
মা আর মেয়ে মিলে এখন ডিমের অমলেট বানায় বলে ডিম ফাটাচ্ছে, ঝগড়াঝাটি করছে বসে বসে।
তুমি এটার মধ্যে নুন দাও না।
মা বলছে নুন দিয়েছি, মেয়ে বলছে নুন দেয়নি, কি ঝামেলা। ডিম ফাটাচ্ছে, এটা দেখে আমার মাথায় একটা আইডিয়া আসলে, একটা গেমের কথা মাথায় আসলে, ঠিক আছে? এত গরমে সবাই তো অস্থির, তা একটা মজার গেম আমি ভেবেছি বোন আর মায়ের মধ্যে হবে। বোন অলরেডি তিনটে ডিম ফাটিয়ে দিয়েছে, আরো তিনটে আছে। খেলবে গেমটা? খেলবে?
হ্যাঁ
ঠিক আছে, খেলবি তুই?
কিসের?
ডিম দিয়ে মাথায় গেম এসছে, মজার। খেলবি? ঠিক আছে। সো গাইস, এবার আমি তোমাদের রুলসটা বলে দিই, তোমরা দুজনে শুনে রাখো, ঠিক আছে? রানী শুনে রাখ।
হ্যাঁ
এই হচ্ছে ডিম রয়েছে, ডিমটা ফুটো করে সেটা তুমি চামচ দিয়ে করতে পারবে, খাটের কোনা দিয়ে করতে পারবে, করো করে ডিমের সাদা অংশটা বার করতে হবে। ডিম থেকে কুসুমটা বের করলে হবে না, যদি একসঙ্গে সাদা আর কুসুমটা বেরিয়ে যায় তাহলে সে হেরে যাবে। যে শুধু সাদা অংশটা বার করতে পারবে, কুসুমটা ভিতরে রাখতে পারবে, সে হচ্ছে উইনার। আর সে যেটা খেতে চাইবে তাকে আমি সেটাই খাওয়াবো আজকে বিকালবেলা। রেডি? বুঝতে পেরেছো? যার আগে হবে সে winner. Three two one start. Ready? বাবা পুরো নিস্তব্ধ হয়ে গেছে। বেশি করিস না, বেরিয়ে যাবে সবটা। ইস সাদাটা, বাবা কেউ কথা বলছে না একদম। কুসুম পড়লেই সে হেরে যাবে। বত্রিশ সেকেন্ড হয়ে গেছে, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন।
হয়ে গেছে তো।
ঠিক আছে, এবার কুসুমটা ঢালো অন্য বাটিতে,
ওই নিয়ে ভাজবো না,
কুসুমটা ঢালো অন্য বাটিতে। এই যে এই বাটিটা ঢালো কুসুমটা, দেখি তুমি কেমন করেছো, তাহলে বোঝা যাবে কারটা কুসুমটা বেশি ভালো বেরিয়েছে। কি মা, তাই তো বোঝা যাবে না?
এটা কত
হ্যাঁ তুই ঢালো, কুসুমটা ঢালো। এই ঠিক আছে। ও ওর রানীর ডিমে সেরকম হচ্ছে কি সাদা অংশটা নেই, রানী আলাদা করছে। রানীর সময় লেগেছে এক মিনিট ওই পনেরো সেকেন্ড হচ্ছে, কারণ আমি একটু স্টপওয়াচটা বন্ধ করতে ভুলে গেছিলাম। এক মিনিট পনেরো সেকেন্ড, তোমাকে তার আগে করতে হবে। রানীর তো হয়ে গেছে, এবার মা বলছে রেডি, দাও রেডি বলবো। থ্রি টু ওয়ান স্টার্ট। না
স্টার্ট বলার আগেই ফুটো করতে শুরু করেছে, মানে সবার আগে।
সে করুক মা, কম ফুটো করলে কিন্তু সুবিধা বেশি মা।
এ এমন করে যাতে না বেরোয়।
আরে মাই জেদবে রে। একুশ সেকেন্ড, ঘাড় পার বেঁকিয়ে দিয়ে করো করো করো।
আমি একটু বেশি ফুটো করেছি।
আর একটু ফুটো করতে পারতে মনে হয় নাকি? ঠিক আছে ঠিক আছে, তোমার ঠিক হচ্ছে। আমার মনে হয় একটু ফুটো করলে ভালো হতো, মা এতটা বার করেছে। হুম, জোর জোর করো না, বেরিয়ে যাবে, কুসুম বেরোতে পারবে না। এই তো ভালো হচ্ছে। একান্ন সেকেন্ড হয়ে গেছে, বাহান্ন সেকেন্ড।
সেকেন্ডে ভালো নিয়ে কথা।
না সেকেন্ড যার টাইম যত কম সে জিতবে।
না না জি, তুই কুসুমটা ঢালো, কুসুমটা ঢালো মা। উনষাট সেকেন্ড হয়েছে, কুসুমটা ঢালো মা।
না কুসুম রান্না এর মধ্যে অনেক সাদা আছে, আমি জিতবো, জিততেই হবে।
এক মিনিট আট সেকেন্ড মা, কুসুমটা ঢেলে দাও মা, ঢেলে দাও, দেখি না, কুসুমটা ঢেলে দাও মা। হ্যাঁ কেন?
আমি জিতেছি অনেক সাদা অংশের মধ্যে।
কোথায় না, কোথায় না ভাই?
এই তো মা ডিম কুসুমটা ভেটে গেছে।
আর তোর বাড়ি, তোর বাড়িটা কোথায়? দা তোর বাড়িটা আনছি।
আমার
দশ এক এক মিনিট দশ সেকেন্ড হয়েছে, ওই জন্য আমি মাকে বললাম ফেলে দাও। কোন কোনটা তোর? এটা তোর, এটা মায়ের।
মায়ের করে দেখি এটা, এ মায়েরটা ভেঙে গেছে হিসাব মতন। কে উইনার? এটা হচ্ছে গিয়ে মায়ের।
রানী রানী না, রানী রানী দিয়েছে, রানী কুসুম গোটা পাই দিয়েছে।
এটা তোমার একটু জল আছে না?
অনেকটা একটু না।
হ্যাঁ হ্যাঁ রানী।
তাহলে আজকের আজকে উইনার কে? এ মা কালকে বাবার সাথে এটা করবো, বাবার সাথে, আমি আর বাবা, ঠিক আছে মা?
বাবা বাবা এ পারবে
হ্যাঁ বাবা তারও ভালো পারবে।
রানী হাত তোলো, তাহলে কি দেবো তোকে?
আমি বিরিয়ানি
ও দেখো বিরিয়ানি, দেখো সুযোগ পাইছে একটা, এত বড় দাও মারতে আছে।
অনেকদিন তো খাইনি আমি।
ঠিক আছে আজকে না তবে, আর তাহলে আজকে না, বিরিয়ানি হলে আজকে না, আজকে টাকা খরচা হয়ে যায় অন্যদিন। জিতে অল্প কিছু চাইবে, আইসক্রিম ফাইসক্রিম বা লস্যি ফসি কিছু চাইবে, বলছে বিরিয়ানি খাবে। আর এই গরমে আজকে তো পসিবল না, টাকা খরচ হয়েছে, অন্য কোনো দিন দেবো। মা আটটলে জিতে যেত, মাকে বলছি তাড়াতাড়ি করো, মা একদম ছোট্ট ছিদ্র করেছে, ওটা দিকে তাড়াতাড়ি বেরোয়। একটু বড় ছিদ্র করো, তুমি একেবারে বেশি ইচ্ছে ইসে করেছো।
না? ওই ভালো হয়েছে কেন? ও জিতলে ভালো না?
এরানি মা এখনো বলছে যে মা জিতেছে, এই দেখ মা মাথা নাড়াচ্ছে।
না আমি কিছু জিতলে ভালো না কিছু
চুপ কর।
মা কোনোদিন যেতেনি, মা জিতলে আমি দিতাম। আমি প্রত্যেকটা বিষয়ে হার স্বীকার করিনি।
না না এ ও পারবি কি পড়ি যাবে
মা এখন নিজেকে সান্ত্বনা দিচ্ছে,
এ মার মেয়ের মধ্যে ঝগড়া লেগে গেছে, কে জিতেছে। মা মা স্বীকার,
না না রানী দিছে, আমি কিছু কই
মা মা নিজেকে এখন সান্ত্বনা দিচ্ছে যে ও জিতেছে ও জিতেছে।
বাবা এত সিরিয়াস দিয়ে দিয়েছে কম্পিটিশনটাকে দুজনে,
আমি দিচ্ছি কম আমার কম
কেউ হার স্বীকার করছে না। ঠিক আছে ডিম ভাজো মা, আমি যাই স্নানটা করে আসি। কেউ হার স্বীকার করতেছে না, মা বলছে আমি জিতেছি, বোনও বলছে আমি।
না না ভালো
তো তোমরা যারা দেখছো তোমরাই বলো কে জিতেছে, কার কুসুমটা আলাদা করা ভালো হয়েছে। মায়েরটা ভেঙে গেছে বলে না ঠিক বোঝা যাচ্ছে না, নাহলে বোঝা যেত। আর মায়ের টাইম হয়েছিল এক মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে, ওই জন্য বললাম মা তুমি কুসুমটা ফেলে দাও বাটিতে, নাহলে সেই হেরেই যাবে। তবে মা এক হাত দিয়ে করেছে, এটা অনেক বড় ব্যাপার, এটা মানতে হবে। হিসাব মতন কিন্তু মাই উইনার,
কেন আমি তো ধরেছিলাম, মা যদি বলতো যে মা আমার মতো করবে, আমি ধরে থাকতাম ডিমটা এরকম ভাবে, এটা দিয়ে মা।
না দশ
তাও ঠিক, একেবারে কারো কথা শোনে না।
মা যদি বলতো যে তুই ধর ডিমটা, আমি ডিমটা এরকম ধরতাম, মা এটা দিয়ে এরকম ভাবে চাপতো আমার মতো।
একটা মার দে ওইটা কর না ঠিক আছে, তুই ওইটা মার দে, ওইটা কর
আগে করেনি জিতবে বলে, মানে আমার থেকে ভালো করবে, আমি কিভাবে করি তাই
বাবা সিরিয়াস ঝগড়া লেগে গেছে দুজনের মধ্যে, দুজনের মধ্যে একটা ঝগড়াঝাটি হচ্ছে।
ওইটা দে, এইটা কর, এইটা কর
হয়ে গেছে।
ও মা ঠিক আছে, পরের দিন আবার হবে। মা ঠিক আছে, চ্যালেঞ্জটা মা বাবার সাথে করবে তুমি।
না না কি হয়েছে?
কে দেখো কোথায় গেছে, এই যে রিলস বানাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খাবি না? তো এই ভাত বাড়তে বসে গেছে। আর আমার ফেভারিট ডিম এইভাবে করলে হয় আর কি, এরা অমলেট করে আমার খুব ভালো লাগে, মানে ডিম কষা এইভাবে করলে সব থেকে ভালো লাগে। আর সাথে তো আমার পছন্দের মুসুর ডাল আছেই। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে রেডি হয়ে গেছি, মাঠে আছি নতুন বুট পরে football খেলতে। আর ওদের জন্য দুটো বল নিয়ে নিয়েছি, ওদের রিয়াকশনটা দেখা যাক। আর বাকিরা আসি খুশিতে পারে বল বল করে মাথা খারাপ করে দিচ্ছে লোকগুলো আমাকে এতদিন, এই যে সানি, এরা সবাই আমাকে এতদিন বল নিয়ে চূড়ান্ত অপমান করেছে, প্রত্যেক ভিডিওতে গিয়ে কমেন্ট করতো।
আরে
এবার বলো, এবার বলো, এবার এদিকে দাও, এবার বলো, দুটো দুটো বল দিয়ে দিচ্ছি তোমাদের।
হ্যাঁ বল তো দিয়েছিস, একটা হচ্ছে তো হারিয়েছিস বলে ফেরত হলো, আরেকটা হচ্ছে গিফট বাচ্চাদের জন্য খেলা যখন বাচ্চা।
হ্যাঁ এবার খাবারটা বলে তো ট্রিট, খাবারটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ এবার খাবার বাকি, ফুলুরি দিয়ে শুরু হবে, তারপরে
বলো,
আমি তাহলে পড়াতে গেলাম, ঠিক আছে? গিয়ে ফোন করে দেবো ওখানে, কালকে ভুলে গেছিলাম।
সাবধানে আস্তে আস্তে।
ঠিক আছে, মাঠ থেকে যে স্নান টান করে নিয়েছি, এবার যাবো পড়াতে। আর আজকে আর চেয়ার কিনতে যাবো না, একেবারে কালকে যাবো ভাবছি। তো আজকের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, মার বোনের মধ্যে চ্যালেঞ্জটা কে জিতলো সেটাও জানিও তোমাদের কি মনে হয়। এরপর বাবা একদিন থাকলে সবাই মিলে করবো। তো যদি ভালো লাগে আজকের ভ্লগটা একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই গরমের মধ্যে বোন স্ট্যান্ড ফ্যান প্লাস এই ফ্যানটা দুটো বন্ধ করে দাঁড়িয়ে আছে, তার কারণ কি বল? কারণ পুরো গরমের একটা কি গরমের হাওয়া বইছে, লু বইছে না পাখা চাইলে, তাই না?
রোদ নামছে, রোদটা নাম।